ইংলিশ ওয়ার্ডে ডি লেটারটির উচ্চারণ কখন বদলে যায় বা পরিবর্তিত হয়, pronunciation ডিফার বা pronunciation ভেরি।
আজকে আমরা একটা মজার ক্লাস অনুভব করব এবং একটা সুন্দর বিষয় শিখব, যেটার বাংলা হলো উচ্চারণ, শব্দের উচ্চারণ, ইংরেজিতে সেটাকে pronunciation বলে। অনেক সময় দেখা যায় ভাওয়েল যে অক্ষরগুলি আছে এ ই I O U, সেই ভাওয়েলগুলির মধ্যে যদি ডি লেটারটি থাকে তাহলে তার উচ্চারণ বর্গীয় জ, উনত্রিশ জ, অর্থাৎ ঝর মতো উচ্চারণ হয়। দেখো ভাওয়েল, তারপরে ডি, তারপরে ভাওয়েল। তাহলে দেখো এডুকেশন, ডির আগে ই আছে মানে ভাওয়েল, তারপরে ডির পরে ইউ আছে মানে ভাওয়েল, তাহলে দুইটা ভাওয়েলের মধ্যে ডিটা আছে, তাহলে তার উচ্চারণটা হবে জ, উনত্রিশ জ। পরিষ্কার হয়েছে নি বিষয়টা? তাহলে আমরা সাধারণত এডুকেশন বলে থাকি, কিন্তু সেটা ভুল উচ্চারণ। এডুকেশন উচ্চারণ করো সবাই। দুইটা ভাওয়েল লেটারের মধ্যে ডি আছে, পরিষ্কার হয়েছে? নেক্সট দেখো এটার উচ্চারণ কীভাবে হবে তাহলে। দেখো ডি প্রথমে আছে এ, তারপরে আছে ইউ, মানে দুইটা ভাওয়েলের মধ্যে আছে, তাইলে এটার উচ্চারণ কীভাবে হবে? গ্রেজু জু জু, গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন। পরিষ্কার হয়েছে? উচ্চারণ করো, উচ্চারণ করো। তাইলে এটা উচ্চারণ করো চাই, ডি পূর্বে আছে পরে আছে ইউ, মানে দুইটা ভাওয়েলের মধ্যে আছে, তাইলে এই ডির উচ্চারণ এইভাবে হবে, জ উচ্চারণ হবে। গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি উচ্চারণ করো। নেক্সট এখানে দেখো একটা আছে ডি আর একটা আছে ডি, দুইটা ডি আছে, কিন্তু এই ডি প্রথমে ভাওয়েল আসেনি, পরে ভাওয়েল আছে, কিন্তু প্রথমে নাই, কিন্তু পরের ডি প্রথমে ভাওয়েল আছে, পরেও ভাওয়েল লেটার আছে, তাইলে এই ডিটার উচ্চারণ হবে জর মতো। তাইলে উচ্চারণ করো তো দেখি সবাই পারোনি?
Individual.
Individual, individual, jewel, individual করো উচ্চারণ। তাইলে এই উচ্চারণ দুইটা ভাওয়েলের মধ্যে যদি ভাওয়েল লেটারের মধ্যে ডি থাকে তাহলে তার উচ্চারণ যে জ হবে, এই বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়েছে? ক্লাসটি কেমন লাগলো তোমাদের? ধন্যবাদ সবাইকে। আশা করি আর তোমাদের এই উচ্চারণটা ভুল হবে না।